আমি একটু মাটিভাঙ্গা, তো মাটিভাঙ্গা তো তখন যাবো না।
আমি এতক্ষণ মঞ্চে বসে 5 তারিখের আগে যে যোদ্ধারা, তাদের নানা রকম কথা শুনেছি। আমি বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন। সেই স্বাধীনতা যারা যুদ্ধ করেছিলেন, সেই যুদ্ধে যারা মুক্তিযোদ্ধা ছিলেন, তাদেরকে জাতির শ্রেষ্ঠ সন্তান উপাধি দিয়েছেন। আর আমি আরেকটি কথা বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের
বসাই দেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাণ প্রিয় মানুষ, দীর্ঘ 17 বছর যার নির্দেশে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সেই নেতা জনাব তারেক রহমানের দীর্ঘ 17 বছরের যোদ্ধারা, যারা 5 তারিখের আগে তারেক রহমানের নির্দেশে যুদ্ধ করেছেন, তারা কি হয়েছেন জানেন? তারা আছেন বিএনপির শ্রেষ্ঠ সন্তান। অর্থাৎ কোন ষড়যন্ত্র আপনাদেরকে রুখতে পারবে না। বাংলাদেশ জাতীয় দল পিরোজপুর জেলা শাখা আপনাদের সাথে আছে। জেলা বিএনপির কমিটি দিয়েছেন তারেক রহমান, আর নাজিরপুর উপজেলা বিএনপি কমিটি দিয়েছি পিরোজপুর জেলা বিএনপি আমি এবং আলমগীর হোসেন। আর ইউনিয়ন বিএনপির সম্মেলন করেছেন নাজিরপুর উপজেলা বিএনপি 5 তারিখের আগে সংগ্রামী বীর মুক্তিযোদ্ধা আপনাদের কমিটির বৈধ। অর্থাৎ ভয় পাওয়ার কিছু না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভা সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয় দল গাজীপুর উপজেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব আলহাজ মিজানুর রহমান উপস্থিত। দীর্ঘ এক বছর জেল খাটা মানুষ, আন্দোলন সংগ্রামের রাজপথের সাহসী যোদ্ধা গাজীপুর উপজেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব জনাব আবু হাসান খান উপস্থিত। গাজীপুর উপজেলা বিএনপি সংগ্রামী যুগ্ম আহ্বায়কবৃন্দ, পিরোজপুর জেলা বিএনপির সদস্য সাবেক যুবনেতা জনাব এম আনোয়ার ইসলাম পলাশ সহ আজকের এই সভায় আমার সামনে এবং সাথে থাকা 5 তারিখের পূর্বে মুক্তিযোদ্ধারা সবাইকে জানাই আমার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা, বক্তব্য দিতে গেলে অনেক কথা বলতে হয়। আজকে 31 দফা পূরণে তারেক রহমান যে 31 দফা দিয়েছে, সেই দফার মূল উদ্দেশ্য এদেশের মানুষের ভোটের অধিকার আদায় করা, এদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে দেওয়া, এদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা, এদেশের ছাত্র শিক্ষার ব্যবস্থা করা, এদেশের শ্রমিক মেহনতি মানুষের কাজের অধিকার নিশ্চিত করা। আমি বলতে চাই, জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন স্বৈরাচার শেখ হাসিনাকে এদেশ থেকে বিদায় করে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। তাই আমরা শেখ হাসিনাকে বিদায় করেছি আন্দোলনের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে। এবং এদেশ থেকে শুধু হাসিনা নয়, তার সাথে থাকা তারাও পালিয়ে গিয়েছে। তাই আমরা আজকে গণতন্ত্রের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি। এদেশের মানুষের ভোটের অধিকার আগামী ডিসেম্বরে নির্বাচনের মাধ্যমে নিশ্চিত করব। সেই ভোটে আপনারা ধানের শীষে ভোট দেবেন।
এবং ধানের শীষের বিরুদ্ধে যারা আজকে ষড়যন্ত্র করছে, আল্লাহর নাম বানিয়ে বেহেশতের টিকিট দেওয়ার কথা বলে, তাদেরকে প্রতিহত করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, আমাদের প্রাণ নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।